আপনি সব বাদ দেন, আমার পঞ্চাশ হাজার টাকা দেন, আমি চলে রই।
ফোনের এক প্রান্তে যখন কোনো এক ব্যবসায়ী তার রক্তপানি করা উপার্জন বাঁচানোর জন্য কাঁপছেন, তখন অন্য প্রান্তে ভেসে আসছে এক শীতল, আত্মবিশ্বাসী কণ্ঠ। দাবিটা স্পষ্ট, পঞ্চাশ হাজার টাকা। এরপরই আসে সেই অদ্ভুত প্রস্তাব, টাকাটা দিলে আর কোনোদিন বিরক্ত করব না, দরকার হলে আপনার হয়ে কাজ করব।
এরপর অন্য কেউ আসলে তখন আপনার হয়ে আমি কাজ করবো।
এরপরে তুমি আমার হয়ে কাজ করবা, তাই তো?
হ্যাঁ।
এই কণ্ঠস্বরটি ছিল রাজধানীর নিকুঞ্জ এলাকার ত্রাস মোহাম্মদ ইসমাইল হোসেন বাবু ওরফে মফা বাবুর, যিনি একটি রাজনৈতিক দলের সাইনবোর্ড ব্যবহার করে এলাকায় নিজের প্রভাব বিস্তার করেছিলেন। কিন্তু সেই কাজের সুযোগ আর মফাবাবুর হল না। তার আগেই শনিবার সন্ধ্যায় নিকুঞ্জ দুই এর সতেরো নম্বর রোডে হাজির হল অন্য এক শক্তি, পূর্বাচল আর্মি ক্যাম্পের একটি টহল দল। চাঁদার টাকা হাতে নাতে নেওয়ার সময় ধরা পড়ল মফাবাবু ও তার সহযোগী শেখ সাইফুল। দীর্ঘদিন ধরে যে আতঙ্কের রাজত্ব তারা কায়েম করেছিল, তার অবসান ঘটল এক নাটকীয় অভিযানে। দিনের পর দিন এই দলীয় সাইনবোর্ডকে ঢাল হিসেবে ব্যবহার করে খিলক্ষেত নিকুঞ্জ এলাকায় তিনি চালিয়ে যাচ্ছিলেন তার চাঁদাবাজির রামরাজত্ব। স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ তার অত্যাচারে অতিষ্ঠ ছিল সবাই। আটকের পর যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে মফাবাবু ও তার সহযোগী সাইফুলকে খিলক্ষেত থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে, যা খিলক্ষেত থানার ওসি নিশ্চিত করেছেন। সেনাবাহিনী সূত্রে জানানো হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং একটি অপরাধমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে এ ধরনের অভিযান নিয়মিত চালানো হবে। সেনাবাহিনীর এই দৃশ্যমান পদক্ষেপে যখন এলাকাবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলছে, তখন এক বড় প্রশ্ন সামনে চলে আসছে। এই ঘটনা কি তবে রাজনৈতিক ছত্রছায়ায় অপরাধ চর্চার এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি? যখন কোনো ব্যক্তি একটি দলের নাম ভাঙিয়ে দিনে দুপুরে চাঁদাবাজি করে এবং ধরা পড়ার পর তার সেই পরিচয় সামনে আসে, তখন একজন ব্যক্তির বিচ্ছিন্ন কর্মকাণ্ডের কারণে পুরো রাজনৈতিক দলের প্রতি গভীর অনাস্থা তৈরি হয় বলে মনে করেন সংশ্লিষ্টরা। Desk report, Ekushey television.